এবারের বিপিএলে যাত্রাটা ভালো হয়নি নোয়াখালীর। শুরুর 3 ম্যাচে 3 হার নিয়ে হতাশ নোয়াখালী এক্সপ্রেস। পয়েন্ট টেবিলের তলানিতে রয়েছে। প্রধান সমস্যা তাদের টপ অর্ডার। কুশাল মেন্ডিস থেকে সৌম্য সরকার কেউই দলের সাথে যোগ দেয়নি। সৌম্য যোগ দিলেও ফর্মে নেই। তাই বিদেশি থেকে এবার তারা নজর দিয়েছে দেশি ক্রিকেটারদের উপর। এবার টপ অর্ডারের শক্তি আরও বাড়াতে দলে নিয়েছে 27 বছর বয়সী বিধ্বংসী টপ অর্ডারের ওপেনার ব্যাটসম্যান মুনিম শাহরিয়ারকে। 2022 সালে বাংলাদেশ জাতীয় দলে অভিষেক হয়েছিল, তবে নিজেকে মেলে ধরতে পারেননি। 25 সালে বিপিএলে ঢাকার হয়ে খেলেছিলেন, এবার এনসিএলেও দল পাননি, তবে ফর্মে আছেন।